আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC চাকরি করা জায়েজ না নাজায়েজ, এই প্রশ্নটি একজন ভাই করেছেন। এই প্রশ্নের উত্তর হলো, প্রথমেই বলে নিচ্ছি PLC মানে কি। PLC মানে হলো পাবলিক লিমিটেড কোম্পানি। এর মানে হলো কোম্পানির শেয়ার যে কোনো সাধারণ মানুষও কিনতে পারবে। 2 নম্বর, সরকার ও নিয়ন্ত্রক সংস্থার নিয়মে চলবে, পরিচালিত হবে। 3 নম্বর, মালিকানা কারোর একক নয়, অর্থাৎ যে কেউ টাকা দিয়ে কিনে মালিকানা হতে পারে, অর্থাৎ জনগণের টাকায়, জনগণের সহায়তায়, সহযোগিতায় এই ব্যাংক এবং এই কোম্পানি চলবে। এর অর্থই হলো PLC। ইসলামী ব্যাংক বাংলাদেশ এর দাবি হলো যে তারা শরিয়া ভিত্তিক ব্যাংকিং পরিচালনা করে, সুদ বা ইন্টারেস্ট তারা দেয়ও না এবং নেয়ও না, এবং তারা মুরাবাহা, মুশারকা, ইজারা, মুজারবা এগুলোর চুক্তি তারা করে থাকে। এই অনুযায়ী তারা গ্রাহককে লাভ দিয়ে থাকে এবং শরিয়া সুপারভাইজারি বোর্ডও তাদের আছে। এটা হলো তাদের দাবি। কিন্তু আসলে কি বাস্তবতা এমন? আসলে তো বাস্তবতা হলো তারা এই সমস্ত একটা নিয়ম পদ্ধতিও সঠিকভাবে পরিচালনা করে না। যারা সরাসরি ইসলামী ব্যাংকের সাথে জড়িত আছেন তাদের সাথে কথা বলে এবং তাদের সাথে যোগাযোগ করে জানা গিয়েছে যে তারা পরিপূর্ণ শরিয়া ভিত্তিক তাদের এই ব্যাংক পরিচালনা করে না। কাজে আমাদের বাংলাদেশে যত ইসলামী ব্যাংক আছে সমস্ত ইসলামী ব্যাংকগুলোই পরিপূর্ণ শরিয়া ভিত্তিক, শরিয়ার আদলে এগুলো পরিচালিত নয়। এজন্য এই ব্যাংকে চাকরি করা জায়েজ আছে কি না এই ব্যাপারে ওলামায়ে কেরামের দুই ধরনের বক্তব্য আছে। প্রথমত এক ধরনের বক্তব্য হলো যে একদল ওলামায়ে কেরাম বলেন যে এই সমস্ত ব্যাংকে চাকরি করা যাবে না, বিলকুল হারাম এবং নাজায়েজ কাজ। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমে সূরাতুল মায়েদার শুরুতেই বলেছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা গুনাহের কাজে এবং সীমালঙ্ঘন হয় এমন কাজে পরস্পর পরস্পরকে সহযোগিতা করবে না। অর্থাৎ গুনাহের কাজ করা যেমন হারাম, ঠিক তেমনিভাবে গুনাহের কাজের সহযোগী হওয়াটাও হারাম। এই ভিত্তিতে ওলামায়ে কেরাম বলে থাকেন যে ইসলামী ব্যাংকের মধ্যে কেউ যদি আদনা পর্যায়েরও ছোট থেকে ছোট যে সিকিউরিটি গার্ড, গাড়ি চালানো, মালি, সাধারণ শ্রমিক হিসাবেও কাজ করে, দারোয়ান হিসাবেও কাজ করে, তাহলেও এটা নাজায়েজ হবে। কারণ এর মাধ্যমে ব্যাংকের সুরক্ষা হচ্ছে, এর মাধ্যমে ব্যাংকের সহযোগিতা হচ্ছে। এজন্য এই ব্যাংকে কোনো অবস্থাতেই কোনো অপশনেই অথবা কোনো ডিপার্টমেন্টেই চাকরি করা যাবে না। এই হচ্ছে একদল ওলামায়ে কেরামের বক্তব্য। আরেক দল ওলামায়ে কেরামের বক্তব্য হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন সুদকে হারাম করেছেন এবং ব্যবসাকে হালাল করেছেন। এটা কোরআনের আয়াত, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। দ্বিতীয়ত আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের এক আয়াতের মধ্যে বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং অবশিষ্ট সুদকে তোমরা ছেড়ে দাও, সেটাকে গ্রহণ করো না। তো এই সমস্ত আয়াত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিস এসেছে, সহিহ মুসলিমের 1598 নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুদ গ্রহীতা, সুদদাতা, সুদের লেখক এবং সুদের সাক্ষীদাতা, এই প্রত্যেকের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন লানত বর্ষণ করেন, নাউজুবিল্লাহি মিন জালেক। অর্থাৎ যারা সরাসরি সুদের সাথে জড়িত, যেমন সুদ যিনি দিচ্ছেন, যিনি সুদ গ্রহণ করছেন, যিনি সুদের লেখক হিসাবে কলম চালাচ্ছেন এবং যিনি সরাসরি সুদের সাক্ষী হচ্ছেন, এই ব্যক্তিগুলো যেহেতু সরাসরি সুদের সাথে জড়িত, এজন্য এই ইসলামী ব্যাংকে সুদ ভিত্তিক পরিচালনা হওয়ায়, সুদভিত্তিক লেনদেন হওয়ার কারণে এই কাজগুলোতে কেউ যুক্ত হতে পারবে না, এই ডিপার্টমেন্টগুলোতে কেউ কাজ করতে পারবে না, এটা তাদের জন্য জায়েজ নাই। এই হলো দ্বিতীয় আরেক ধরনের বক্তব্য। তবে আমরা বলবো, আমাদের মতামত হচ্ছে এবং যেটা ইনসাফপূর্ণ আদলপূর্ণ মতামত, সেটি হলো যে এই ব্যাংকে যদি আপনার অন্য কোনো ব্যবসা করার, অন্য কোনো চাকরি করার কোনো অপশন বা অ্যাবিলিটি না থাকে, সেক্ষেত্রে আপনি অপশন হিসাবে, অপারগ হিসাবে এই ব্যাংকে চাকরি আপাতত করতে পারেন। যদি আপনি এখানে অলরেডি যুক্ত থাকেন, চাকরি করতেছেন, চাকরিরত থাকেন, এমতো অবস্থায় আপনি চাকরি করতে থাকেন, তবে আপনাকে এর পাশাপাশি অন্য কোনো সুদমুক্ত এবং হালাল পেশা বেছে নিতে হবে, সেটা তালাশ করতে হবে। আপনি সেগুলো তালাশ করতে থাকেন যেন ভালো একটা চাকরি আপনি মিলে যায়, এর আগ পর্যন্ত আপনি এখানে করতে পারেন, এতে কোনো অসুবিধা হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে আপনার অপারগতা হিসাবে কবুল করে নেবেন। 2 নম্বর বিষয় হলো যে এখানে আপনি যতদিন আছেন কোম্পানিতে ততদিন সুদভিত্তিক কাজগুলোকে আপনি এড়িয়ে চলবেন, যেটা সরাসরি সুদের সাথে জড়িত ওই ডিপার্টমেন্টগুলোতে আপনি চাকরি করবেন না, এর নিচের পদের বা অন্য কোনো পদের থাকবেন। 2 নম্বর কথা হলো যে যদি আপনি ওই সরাসরি সুদভিত্তিক পরিচালিত হয় এমন ডিপার্টমেন্টে থাকেন, এমতো অবস্থায় আপনার সুদ আসতেছে, তাহলে ওই সুদগুলোকে আপনি নিজে গ্রহণ না করে কমপক্ষে এই সময়ে আপনি সেগুলোকে সওয়াবের নিয়ত ছাড়া গরিব মিসকিনদের কাছে আপনি সেগুলোকে সদকা করে দিবেন। এটা হলো বিকল্প পদ্ধতি। আরেকটা বিকল্প পদ্ধতি হলো যে এর পাশাপাশি আপনি হালাল চাকরির চেষ্টা চালিয়ে যাবেন, যতদিন পর্যন্ত হালালের কোনো ব্যবস্থা না হবে ততদিন পর্যন্ত আপনি সেই কাজটাকে আপাতত করে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। তবে একটা হাদিস আপনার মনে রাখতে হবে, সেটা হলো নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন ওয়া বাইনাহুমা মুশতাবিহাত। হালাল স্পষ্ট, হারামও স্পষ্ট, এর মাঝামাঝি যে বিষয়গুলো আছে সেগুলো হচ্ছে সন্দেহজনক বিষয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সমস্ত সন্দেহযুক্ত বিষয়গুলোকে তোমরা এড়িয়ে চলো। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেক হাদিস আছে, দা মা ইউরিবুকা ইলা মা লা ইউরিবুক, অর্থাৎ সন্দেহযুক্ত বিষয়কে ততক্ষণ পর্যন্ত তোমরা ছেড়ে দিবে, অ্যাভয়েড করে চলবে, যতক্ষণ পর্যন্ত সেখান থেকে তোমার পরিপূর্ণভাবে সন্দেহ দূর না হয়। কাজেই যেহেতু এই ব্যাংকের চাকরি নিয়ে ওলামায়ে কেরামের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব আছে, সেটা শুরু থেকে এখন পর্যন্ত আছে, আশা করা যায় এই সন্দেহ কিয়ামত পর্যন্ত থাকবে, কারণ এই সন্দেহ দূর হওয়ার মতো নয়। কারণ এই সিস্টেমের কথা সরাসরি কোরআনে নাই, সরাসরি হাদিসে নাই, এটা মানব রচিত নতুন একটা সিস্টেম পদ্ধতি। এজন্য ভাই, এই পদ্ধতিতে যেহেতু সন্দেহ আছে, ওলামায়ে কেরাম সন্দেহ করেছেন, এজন্য আমি আপনাকে বলতে চাই, তাকওয়ার দাবি হলো, পরহেজগারিতার দাবি হলো, আপনি একজন মুমিন মুসলমান হিসাবে আপনার দায়িত্ব হলো যে এই সমস্ত সন্দেহযুক্ত বিষয় থেকেও আপনাকে দূরে থাকতে হবে, এড়িয়ে চলতে হবে। এজন্য আপনি যদি অলরেডি ইসলামী ব্যাংক বাংলাদেশে PLC-তে চাকরি করতে থাকেন, কন্টিনিউস চলতে থাকে, তাহলে আপনি চেষ্টা করেন এর পাশাপাশি আপনার এবিলিটি দিয়ে, আপনার সক্ষমতা, যোগ্যতা দিয়ে অন্য কোনো চাকরির ব্যবস্থা করার। অথবা আপনি যদি এখানে আছেন এবং সরতে পারতেছেন না, আপাতত আপনি অপারগ, সেক্ষেত্রে আপনি এর সুদভিত্তিক লেনদেনগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করেন এবং যেগুলো সুদ মুক্ত সেগুলোতে আপনি যুক্ত হতে পারেন। যেমন সিকিউরিটি গার্ড, গাড়ি চালানো, মালি, সাধারণ শ্রমিক, এগুলোতে অবকাশ আছে, হ্যাঁ। অথবা ইসলামী ব্যাংকের সাথে জড়িত অনেক ব্যবসা আছে, ওই ব্যবসা সংক্রান্ত আলাদা কোনো বিজনেস থাকলে সেগুলোতে আপনি জড়িত হতে পারেন। এগুলোতে ওলামায়ে কেরাম জায়েজ বলেছেন। বর্তমানে উমুমে বালুয়া ব্যাপক মহামারী ধারণ করার কারণে এখন যেহেতু সারা বিশ্ব এই ব্যাংকিংয়ের উপর চলতেছে সুদভিত্তিক, এটা একটা উমুমে বালুয়া যে ব্যাপক একটা মহামারী ধারণ করেছে। তো ব্যাপক মহামারী যখন ধারণ করে তখন একসাথে সব কিছু বন্ধ করা সম্ভব হয় না। এজন্য আপনি এটাকে অপারগ অবস্থায় ধরে নিয়ে আপনি আপাতত চাকরি করতে পারেন। ডিপার্টমেন্টগুলো সরাসরি সুদের সাথে জড়িত না, সেগুলোতে আপনি যুক্ত হতে পারেন এবং পাশাপাশি আল্লাহর কাছে দোয়া করেন যেন এর পাশাপাশি ভালো একটা হালাল রিজিকের ব্যবস্থা হয়ে যায়। আশা করি প্রিয় ভাই আপনি আপনার উত্তরটি পেয়েছেন এবং কোরআন সুন্নাহ ভিত্তিক আপনাকে উত্তর দেওয়ার চেষ্টা করেছি। জাযাকুমুল্লাহু খাইরান। আল্লাহ তাআলা আপনাকে এবং সকলকে বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।